বাংলাদেশের মাটিতে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে বাংলাদেশি রোগী দেখা বন্ধ করছেন এপার বাংলার অনেক চিকিৎসক। শিলিগুড়ির চিকিৎসক শেখর বন্দ্যোপাধ্যায় নিজের চেম্বারের বাইরে জাতীয় পতাকা লাগিয়ে রেখেছেন। সেই সঙ্গে ছাপানো অক্ষরে বাংলায় লেখা রয়েছে, পরিষেবা পেতে হলে আগে তিরঙ্গাকে প্রণাম করতে হবে। বিষয়টি সমর্থন করেছেন অনেকেই।
সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশী দেশ বাংলাদেশে, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত এবং এ আমাকে গত 3-4 দিন ধরে বা গত 5-6 দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না। যে জাতি, যে দেশের মাটিতে আমরা মানুষ, যে দেশের নুন খেয়েছি আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে, সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি। তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে, আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব।
I think we should all support it because I think I find it really depressing কি বেঙ্গল থেকে কোনো ভয়েস হয় না for a community which are very close, আমাদের আত্মীয় স্বজন সবাই থাকে ওইদিকে। Had it been any community apart from like, and it's only raised by the center, why not we Bengali speak about it and protest about it?